তুমি বই নিতে চাও? কোনটা নিতে চাও? কম্পিউটারে লেখা এক হাজার টাকা আর আমার নিজের হাতের লেখা দশ হাজার টাকা।
হ্যাঁ, এত টাকা তো আপনারা বই কিনতে যাবো কে? তার সেই টাকা আমি ফলোয়ার কিনবো। আর
টাকাটা লস হয়ে গেল, আর সমস্যা নেই। এই গ্রামের ছেলেপেলেদের কত বোকা সুদা বানায়, মনে করো বিশ টাকার বই এক হাজার টাকা বেচেছি।
ভিডিও ছেড়ে এখন আবার বই বেচা শুরু করি। আচ্ছা, এই জায়গাটা ভালোই আছে। এই আরে বাড়া কালা, দাঁড়া ভালো করে। এই ক্যামেরা ঠিক করে তার ডায়লগ দেবো। এ কালা,
হ্যাঁ, আমি সকালে খাইছি।
এই জন্যই ওই শালা ল্যাপটপ বেচা তিন মাস ইনকাম করে চুয়াল্লিশ লাখ টাকা। আরে পাগল সুদার নিয়ে কালা চল্লিশ টাকা ইনকাম হয় না, পাগল কানকে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদি ভালোই আছে। দাদির খবর কি করতে নিস প্রত্যেক দিন?
শালার পাগল শালার এক কথা কথা
যতই মারো আমার দাদির তোমার সাথে আমি বিয়ে দিবার না।
এ কালার বেচা কালা, ভিডিও করবো, ক্যামেরা ধর।
এত জোরে কথা, আমি কি কালা? তুই প্রথমটা কি করতে চাস আমি জানি।
এই কালা ফোন ভালো করে ধরে, তা ক্যামেরা সোজা করে ধর। অনুপ্রেরণা রাখলাম লেউটার বড় ভাই, লেউটার বড় ভাই বই বেচা ছাড়া কোনো কাজ নাই। সেই কাজটা একটা বই বের করছে, সব জায়গায় বিক্রি করছে, আমাদের এখানে এখন আসে নাই। সে দে ভিডিওটা দেখি, কার ভিডিও করেছি তে?
আমার কাকা কাকা তো কবেই মরে গিয়ে।
ভিডিও করতে কইছে কার জুতো করে। হ্যালো, হ্যাঁ এই পাগল সুদা তাড়াতাড়ি দিকে।
ভাই এখানে কি করতে গেছেন?
ওই দেখ,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই এই তিন আমি ফেসবুকে ওই অনুপ্রেরণের গান গেয়ে বেড়াইতো।
ঠিকই কইছি, এখন ওই যে বই বেচে খাচ্ছে।
কে রে আমার তপস্যা ভেঙলো? আমের আচার টক, যে আমার তপস্যা ভেঙেছে তার দাদির পক পক।
এই ওইটা তোর দাদের গালাগালি দি।
তুই আমার দাদির আবার বিয়ে করতে চাচ্ছিস?
আরে আল্লাহ রে, তোর দাদের আমি বিয়ে করবো ভাই, তুই আমার সাথে আইদিন। লেউটার বাবা, আমাকে একটা বই দাও বাবা।
তুমি বই নিতে চাও? কোনটা নিতে চাও? কম্পিউটারে লেখা এক হাজার টাকা আর আমার নিজের হাতের লেখা দশ হাজার টাকা।
হ্যাঁ, এত টাকা তো আপনারা বই কিনতে যাবো কে? তার সেই টাকা আমি ফলোয়ার কিনবো আর মনিটাইজেশন ওয়ান হয়ে যাবো।
আমি কথা দিয়ে কথা রাখিনি, এই জন্যই তোমার ফলোয়ার আসেনি ফিরে। আমি যখন কথা দিয়ে কথা রাখবো তোমার পুটকি মারা যাবে সেরে।
আপনার কাছে আমি সন্ত শুনতে আসিনি, কিনতে আসি একটা বই। আপনার কথা শুনে ফেসবুক কটা ফলোয়ার ছিল, এখন ঢুকে থেকে সেইগুলোও কই। বাবা তাহলে একটা বই দেন আমার, আমি একটু দেখি।
এটা আমার নিজের হাতের লেখার বই।
বইটা তো গন্ধ কে?
ওই পিছনে একটু কিছু ফুটছিল তো এই জন্য বই দিয়ে রাখলাম।
আয় হায় হায় বাবা, আপনার হাতে লেখানো অন্য কিছু এমন আছে তেলা পোকা সেট দিয়েছেন। এসে ভাই আমার ওই কম্পিউটার লেখাটা দেন, কম টাকা বেরিয়ে কিনে আপনার যে হাতে লেখা।
কি বললি মূর্খ মানব, এইসব বই কেনার জন্য আমার পিছনে সব লাইন দিয়ে দাঁড়ায় থাকে, তুই জানিস?
ওইটা সে লাইন কনে গেল সব?
সব বই বিক্রি হয়ে গেছে, আর মাত্র দুটো বই আছে।
কার বোকা শুধু আপনার বই কিনেছে?
নতুন করে ল্যাপটপ বাটে আস না, ওরাই নিস।
দেন আমার একটা বই দেন।
এই আমার টাকা দিয়ে যা।
এই টাকাটা দিয়ে দেন যা।
আর পৃথিবীতে মানে আর মেয়ে মানুষ নেই শালা, আমার পরিবারের মুখে গেছে। বাবু তুমি যাও, আমার খালার সাথে তোমার আমি বিয়ে দিবার না।
তোর খালা বিয়ে করবো কি করতি, ওসব বাদ দে, তুই আগে আমার টাকা দে।
খালা ফালা আমি বিয়ে দিতে পারবো না। আমার খালার কবে বিয়ে কি মন্দির ছাড়া বিয়ে দেবো।
আরে শালা বাট পার গুলো, টাকাটা লস হয়ে গেল। আর সমস্যা নেই, এই গ্রামের ছেলেপেলেদের কত বোকা সুদা বানায়, মনে করো বিশ টাকার বই এক হাজার টাকা বেচেছি, আর ওর এক হাজার টাকার সমস্যা নেই। যাক,
ওইটা আস্তে আস্তে বইটা একটু পড়ে নি, টাকা না ঘোড়ার ডিম দেবে না, কাল আছে লোক। হ্যাঁ এ বই যে কিনবা তাহলে অসফলতা নিচ্ছি, কারণ এ বই যে কিনেছে সেই বোকা ছিল। আয় হায় রে কি বই এ, এটা বইয়ের পুরো পৃষ্ঠায় ফাঁকা। তা কার সাথে কি হচ্ছে? এরা কালা, এর সাথে তাদের ধরতে পারে।
আবার আমার খালার বিয়ে করবি? খুব খারাপ।
এ শালা লেওটা ধান্দাবাজ, ভিডিও সেটা এখন তুমি ধান্দাবাজ শুরু করেছো না? এ বইটি কেন আমার গালাগালি দিচ্ছি শালা, একটা পৃষ্ঠায় কিছু লেখা নেই। এই বই এত টাকা দামি তার থেকে আমি তো টাকা দিই। যাই হোক এখন কি করবো ক? তাই বলো তোর বলে এটা ব্যাংক এক কথা
তুই আমার গায়ে হাত দিলি? Time of money, person of value. Messi এবং রোনালদো আর নেইমার, ওদের সব ভ্যালেন্টিয়র কেনার জন্য কোটি কোটি মানুষ দাঁড়ায় থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেখে নে। আর তুই আমার এই সামান্য বই কিনবি না?
মেসি রোনালদো তো চেহারা দেখছিস শালা, আমাদের বাড়িতে যে মেতন না, ওর থেকেও তো চেহারা খারাপ।
কন্টেন্ট ক্রিয়েটার, তুই আমার সাথে ভিডিও বানালে এটা একটা ওয়ান মিলিয়ন করে চলে যাবে, আর যদি না যায় তাহলে আমার এক মাসের টাকা তোর দিয়ে দেবো।
এই তোর মাসের টাকা আমার লাগবে না, একালে ধর দিনের ন্যানটা করে খুলে নে সব চলে।
আমার খুব সাথে তোর বিয়ে দেবো না, তাহলে আমার পরিবারের মুখে তোর তোর মুখে লাগতে ভাত।
আর এক শালা কালা, এই তোর লাগবে না, এর মাধ্যমে আমি একাই যথেষ্ট। ভিডিও ছেড়ে এখন আবার বই বেচা শুরু করি।